আসসালামু আলাইকুম। এই কোশ্চেনে তো আমাদের বলেছে চিত্রে angle x এর ভ্যালু কত। এটা খুবই সিম্পল একটা আইডিয়া। আমরা জানি in a quadrilateral sum of four angles will make 360। That means একটি চতুর্ভুজে আমরা জানি চারটা সাইড থাকে, চারটা অ্যাঙ্গেল থাকে। এই চারটা অ্যাঙ্গেল যদি যোগ করো then you will get 360 degree. তাহলে আগে বের করার চেষ্টা করো এই অ্যাঙ্গেলের ভ্যালু কত। তাহলে আমি বলতে পারি A plus 70 plus 130 plus 80 degree will be 360। তাহলে এ ডিগ্রি ভ্যালু কত? 360 degree minus 70 plus 130 হলো 200, 200 plus 80, 280 degree. তো সেখান থেকে আমি পাচ্ছি 80 ডিগ্রি। তাহলে এ হলো 80 ডিগ্রি। তাহলে x কত? আবার এই কথাটা বলতে পারি এ এবং x this two angles will make 180। এই দুইটি কোণের যোগফলের সমান হবে 180 ডিগ্রি। তাহলে x এর ভ্যালু হবে 180 degree minus 80 degree, that will be 100 degree. তাহলে x এর ভ্যালু হবে 100 ডিগ্রি। এবং এটাই হলো এই কোয়েশ্চেনের সলিউশন।